আমি আমার মা আমার কে বলতে চাই কখনো স্বামীর যায় আঘাত দিও না কারণ স্বামীর কলে যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না আজকে আমাদের সমাজের মধ্যে এরকম অনেক লোক দেখা যায় বন্ধু নববধূ ঘরে রেখে কোথাও হারিয়ে যায় অচিন দেশে হারিয়ে যায় বন্ধু একটা কথা মনে রাখবেন আপনার স্ত্রী শুধু আপনার কাছে এসেছে পোশাকের জন্য নয় খাবারের জন্য নয় টাকা পয়সার জন্য নয় স্বামীর কাছে যেই খোরাক স্ত্রীর জন্য আছে এবং স্ত্রীর জন্য স্বামীর কাছে যেই খোরাক স্বামীর জন্য স্ত্রীর কাছে যেই খোরাক আছে পৃথিবীর কোথাও সেই খোরাক নাই এটা স্বামী স্ত্রীর জন্য অবর্ণনীয় এক নে মনু হাসতা সকির ফিরনি কি জানি মনে হইছে রোমান্টিক আলোচনা তো কি আলোচনা আরে ভেরি ফ্যান্টাস্টিক ঠিক কেন বলে আরো জোরে না ভাই চামড়া বুড়ো হইলে কি হয়েছে প্রেম তোর বুড়া হয় না প্রেম কি চামড়ায় থাকে না কালবে থাকে কালবে থাকে বুঝতে হবে তো আমার নবী রোমান্টিক সময়টাকে কি বাদ দিয়েছে নাকি শক্ত করে ধরেছে কথা বলে না কেন স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেমের আবেগ ঘন মুহূর্ত তৈরি হয় রে চোদ্দ গ্রামের যুবক আমার দাদা ভাই যারা পুরু হয়ে গেছে এখনো দাদু দুনিয়ার বুকে বেঁচে আছে এখনো যদি দাদু যদি এক খিলি পান তোমাকে মজা করে বানায়া দে তোমার লাল লাল হয়ে হয়ে গেল গেল আর দুজনের মধ্যে আবেগ ঘন মুহূর্ত তৈরি হলো আবার নবী বলেছে এ স্বামী স্ত্রী রোমান্টিক সময়টাতে যদি একটা ঘন্টা যদি কাটাইতে পারে রে তাহলে এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবে আমার নবে আমলের জন্য কি স্বামী স্ত্রীর প্রেম কি অস্বীকার করলো নাকে শক্ত করে বেঁধে দিল এরে যুবক বউকে কষ্ট দিও না স্বামী স্ত্রী যদি কেয়ামতের দিন কমপ্লিন করে তুমি যত বড় মোল্লা হাজি অন্য সিবি জুটবে না আমি আমার মা আমার কি বলতে চাই কখনো স্বামীর যায় আঘাত দিও না কারণ স্বামীর যায় আঘাত দিলে তোমার জীবনে জান্নাত জুটবে না আমি সব সময় বলি বন্ধু আইসো ভবি যাইতে হবে কবরে হিসাব নে দিতে গহবে হাসরে আল্লাহুম্মা সাল্লালাহুম্মা লা

জোরে মহাম্মরে নাম হেমদুলিল্লা বন্ধুরে আবার এই জন্য বলেছি অটো দিয়ে রিক্সা দিয়ে চি দিয়ে আসলে আপনি সাওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবেন চারবারই যত দূর সে তত বেশি নিয়ামতের অধিকারী হবে এইগুলো হল আমার রাসুলের আদর্শ নবীর শিক্ষা আজকে সেই শিক্ষা থেকে দূরে এত দূরে চলে গেছি মনে হয় যেন সুকচিন পড়ে চলে গেছে বন্ধরে আমার আমি আমার নবীর জীবন থেকে যদি আপনাদের দেশে মধ্যে নাই বর্তমান সমাজের যুবক যুবতী নববধূ নবদম্পতি যারা স্বামী স্ত্রী তাদের মধ্যে ম্যাক্সিমামই কলহ আসেরা নাই বন্দরে আমার সাহাবি একজন তার নাম হলো আব্দুল্লা মার দিকে তাকান স্বামী তার স্ত্রীর কাছে আসে না স্ত্রী তার স্বামীর কাছে আসে না আমার ওয়াজগুলো এমন টপিক আকারে ছোট ছোট কোট করে বন্ধু বিরক্ত হন একটু আওয়াজ দরকার আছে না এগুলো বাস্তবতার দরকার আছে না নাই বন্ধ আবার আমি আপনাদেরকে রাসূলের আদর্শ নিয়ে আজকে আলোচনা করব চিন্তা করে যে রাসুল কিভাবে আমাদেরকে দিন সম্পর্কে অ্যাক্টিভ করেছেন বন্ধু বিয়ে হলো সাহাবি একজনের তিন দিন হয়ে গেল তিন দিন রাত্র পার হয়ে গেল সে তার স্ত্রীর সাথে বন্ধু দেখা করতে কোনো আসে না চুরিও করে না মদও খায় না গাজাও খায় না ইয়াব করে নেশাগ্রস্ত না সে নামাজ পড়ে শুধু রোজা করে